শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে বন্ধু, আমার বন্ধুরা সবাই যেন ভালো থাকে। তো সকাল সকাল যেটা মেয়েদের মানে বাড়ির বউদের যেটা ডিউটি আর কি, ঝাড় ঝাঁটা দেওয়া, বাড়িঘর পরিষ্কার করা। তো ঝাঁটা নিয়ে এবার ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখো একটা উনান বানিয়ে দিয়েছে আমার মা। তো ভাদ্র মাস শ্রাবণ মাসে আমি উনান বানাই না, শ্রাবণ মাসে আমার ছোটো মেয়ে আর ভাদ্র মাসে আমার বড় মেয়ে। তো আমার মাকে বললাম, তো উনানটা বানিয়ে দিল। বিশেষ করে না গ্যাস শেষ হয়ে গেলে এত অসুবিধা হয় তখন, মানে আর কি করব। তো এমনি ঘরের মধ্যে একটা নিচে উঠ উনান পাড়া আছে, কিন্তু উনুনে না জল ঢুকে যায়। আর এই জন্য টিনের মধ্যে মা বললো এটাতে বানিয়ে দিচ্ছি, এটাতে জল ঢুকবে না, আর হচ্ছে সব জায়গায় ইয়ে করেও নিয়ে ইয়ে করতে পারবি। তো বললাম ঠিক আছে তাহলে বানাই দাও। তো তো মা উনানটা বানিয়ে দিয়েছে। তো দেখো দুয়ারে জল দিলাম। আর এখানে দেখো যত রাস্তার যা কাদামাটি, ধোয়া জল, উঠানের জল সম্পূর্ণ এখানে এসে জমা হয়। আর দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে জায়গাটা। তো যাই হোক, সব ঝাড় ঝাঁটা দিয়ে এবার দুয়ারে জল দিয়ে দিচ্ছি। এবার এখন তো মোছার সময় নেই, পুরো ঘর বারান্দা মোছার। তো ওই জন্য তাড়াতাড়ি করে ভাবলাম যে দরজাটায় একটু জল দিয়ে নিই, দিয়ে রান্না বসাতে হবে আবার। কারণ সকাল সকাল রান্না করতে হয়। আমার বর খেয়ে কাজে যায়, আমার মেয়ে স্কুলে যায়। তো রাত্রিবেলা এনেছিল মাগুর মাছ। তো যেহেতু আমার হাজব্যান্ডের বেশি ঝাল মশলা খাওয়া হবে না, তো হচ্ছে ওই জন্য মাগুর মাছের পাতলা করে ঝোল আর ভাত করবো, আর বেশি কিছু করবো না। কারণ আমার আবার আজকে সোমবার নিরামিষ, তো আমার জন্য পরে কিছু একটা করে নেব। তো আগে ওদেরকে আগে করে দিই, তারপরে গা আমারটা আমি পরে যখন খাবো তার আগে আগে কিছু করে নেব। তো একে একে দেখো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে জিরা ফোড়ন দিয়ে পাতলা করে তরকারি করব, একদম তেল কম দিয়ে, আর কোনো মশলা দেবো না। এটা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করে দেবো। তো দেখো আবার রান্না করে আজকে সোমবার তাড়াতাড়ি পুজোর মানে পুজোর ঘরে ঢুকতে হবে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট হয়ে আমার হাজব্যান্ড খেয়ে কাজে চলে গেছে, আমার মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি স্নান করে সম্পূর্ণ ঠাকুর ঘর পরিষ্কার করে সব জোগাড় করে রেডি করে নিয়েছি, এখন শুধু পুজো দেব। তো এদিকে ভোগ সাজিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখতেই পারলে বাবা ভোলেনাথকে স্নান করানোর জন্য সব ওখানে রেডি করে রেখেছি। এদিকে জন্মাষ্টমীর সময় গ্যাস বের করেছিলাম, কড়াই আরও অনেক বাসন বের করেছিলাম, তো হালকা বাসনগুলো মাজা হয়ে গেছে। তো গ্যাসের ওভেনটা, কড়াইগুলো, কড়াই দুটো ছিল, তো এগুলো আজকে মেজে পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো যদিও আজকে সোমবার একটু দেরি লাগে পুজো দিতে, তো পুজো দিয়ে এবার আমি তো আজকে সোমবার কি খাবো, সকালে তো আমার জন্য কিছু করি নাই, তো ওই জন্য এখন ওল সিদ্ধ আর কচুর বড়ি সিদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন লঙ্কা ভেজে নিচ্ছি, লঙ্কা দিয়ে সিদ্ধটাকে ভালো করে মেখে নেব। তো দেখো বেশি সিদ্ধ হয়ে গেছে প্রেশারে, অনেকক্ষণ থেকে সিটি পড়ছে, এদিকে আমি কাজ করছি, ওলটা একদম দেখো পুরো মানে ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গলে গলে গেছে একদম।
বন্ধ কর,
তো যাই হোক, আলু সিদ্ধ মেখে ভাত বেড়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো যাই হোক, আবার পরের ব্লগে দেখা হবে। তো বন্ধুরা টাটা, বাই বাই।
বন্ধ কর।